قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। ঘোষণা কার? আরো জোরে বলো, ঘোষণা কার? আল্লাহর হাবিবকে আমার আল্লাহ বলে, ও বন্ধু আপনি বলুন। আমার নবী বলেন, আল্লাহ আমার নামাজ আপনার জন্যে, আমার কুরবানি আপনার জন্যে, আমার দুনিয়াতে থাকা আপনার জন্যে, আমার চলে যাওয়া আপনার জন্যে। আপনারা জবান খুলে বলুন, ইবাদত পাওয়ার মালিককে? এই জন্য আমার নবী, আপনার নবী এই দুনিয়ার মধ্যে এসেছেন, এসেই বলেছেন উবুদুল্লাহ, ইবাদত করো কার? যারা নবীকে মানছে তারা মুমিন, যারা নবীকে মানে নাই তারা বেঈমান।